নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। মাম্পি সঞ্জিত হেসেলে আবারও সবাইকে স্বাগত। আজও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে দেখতে পাচ্ছ একটা বড় সাইজের শোল মাছ নিয়ে নিয়েছি। আজ বানাবো shol macher bhuna। শোল ভুনা বানানোর জন্য প্রথমে শোল মাছটাকে কেটে নেব। শোল মাছের পিসটা একটু বড় বড় রাখবো। কাটা হয়ে গেলে এদিকে দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ নিয়ে নেব, নিয়ে কুচি কুচি করে পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজগুলি কাটা হয়ে গেলে এখানে আমি কাঁচা লঙ্কা কয়েকটি চিড়ে নেব। আর নিয়ে নেব একটি টমেটো। টমেটোও লম্বা লম্বাভাবে কেটে নেব ছোট ছোট করে। সব কিছু কাটা হয়ে গেলে নিয়ে নেব আদা এবং রসুন। আদাটা কেটে নেব, ছাড়িয়ে নেব, নিয়ে রসুনটাও ছাড়িয়ে নেব। সব কাটা কমপ্লিট হয়ে গেলে এদিকে শিলে চলে আসব। শিলে এসে আদা ও রসুনটা আলাদা আলাদাভাবে বেটে নেব।
এখানে আদা ও রসুন বাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে মাছগুলোর মধ্যে মিশিয়ে নেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে মাছটা ভালোভাবে মিশিয়ে নেব। মাছ মিশানো হয়ে গেলে উনানের মধ্যে একটা কড়া বসিয়ে নেব। কড়াটা গরম হয়ে আসলে দিয়ে দেব কড়ার মধ্যে তেল। তেল দিয়ে তেলটা কিছুক্ষণ গরম করে নেব। ভালোভাবে গরম হয়ে আসলে মিশিয়ে রাখা মাছগুলো একে একে সাবধানে তেলের মধ্যে ছেড়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ সাবধানে উল্টে ভেজে নেব। রেসিপিটি খুবই সহজে বাড়িতে বানানো যায় বন্ধুরা, একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই অসাধারণ লাগে। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে মাছগুলো তুলে নেব একে একে। ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে নেব। তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব শুকো লঙ্কা, দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো লবণ, দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। এবার দিয়ে দেবো বেটে রাখা আদা এবং বেটে রাখা রসুন। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার মধ্যে তেল ছেড়ে আসলে দিয়ে দেব জল। জলের পরিমাণটা একটু কম দেব। স্বাদ হওয়ার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। জলটা ভালোভাবে ফুটে আসলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। দিয়ে দেব চেলা করে রাখা কাঁচা লঙ্কা। শোল ভুনা করার জন্য ঝোলটি এখানে একদম কষা কষা করে নিতে হবে। সবশেষে দিয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিয়ে লাবিয়ে নিয়ে নিলে কমপ্লিট হয়ে যাবে শোল ভুনা। রেসিপিটির কালার দেখো কত সুন্দর এসেছে বন্ধুরা, খেতেও খুবই অসাধারণ লাগবে। বাড়িতে একবার হলেও এইভাবে শোল ভুনা বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটা দেখার জন্য এবং পাশে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা।